ফেসবুক। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এই মোবাইলটা চার্জ হচ্ছে না, ছোট চায়না সেট। এটা চার্জার কোন পাল্টে দেখি। এগুলো তো এগুলো এগুলো তুলতো, হ্যাঁ পড়ে গেল।
কি না।
ওটা না, ওই তো ওই সাইডে এটা চার্জিং ফল্ট। তো দেখি পিন পাল্টে যদি হয় তাহলে হয়ে যাবে। মেন হচ্ছে অ্যাকচুয়ালি চার্জিংয়ের সমস্যা থাকলে আগে পিনটা লক্ষ্য করতে হবে বেশি, তারপরে অন্য অন্য জিনিসের গোছানো কাজ। তাছাড়া আন্দাজি যেখানে সেখানে ফাল মেরে দিলে হবে না, বুঝতে পারছেন? তাহলে মোবাইলটা বাতিল হয়ে যাবে, হচ্ছে হিসাব। অ্যাকচুয়ালি এই মোবাইলটা আমি দিয়েছিলাম একদিন, মোটামুটি বছর দেড়েক হয়ে গেল, কোনো পুরাতনই দিয়েছিলাম পাঁচশো টাকায়। মোবাইলটা অনেকদিন লাস্টিং করলো, অনেকদিন লাস্টিং করলো মোবাইলটা। পাঁচশো টাকায় দিয়েছিলাম আমাকে। মাল যতটা বিক্রি হয়েছে বুঝতে পারছেন, এরকমভাবে চলে। দুইয়ের পিনটা পাল্টানো হলো, এটা মাউথ স্পিকার আর কানেক্টার দুটো পাল্টাতে হলো। কেন এটা সাউন্ড ক্লিয়ারের জন্যে পাল্টাতে হবে বললো, যাতে সাউন্ডগুলো ক্লিয়ারের জন্যে। কার কাছে লাগিয়েছিল স্পিকার, সাউন্ড ক্লিয়ার হয়নি, তো আমি লাগিয়ে দেখি সাউন্ড ক্লিয়ার হয় কিনা।
ওই সাউন্ড বন্ধ কর। আরে হুম, চার্জ কমপ্লিট।